শিক্ষামন্ত্রীর অ্যাসিস্ট্যান্টের সাথে গুঞ্জার বাবার হাত রয়েছে জানতে পেরে শিক্ষামন্ত্রী উচিত শিক্ষা দিল অ্যাসিস্ট্যান্ট আর গুঞ্জার বাবাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় ময়না মিডিয়া প্রেসের সামনে যা যা বলতে থাকে অন্য পাশ থেকে শিক্ষামন্ত্রী সবটাই দেখতে পায় আর দেখেই অবাক হয়ে যায়। শিক্ষামন্ত্রী তার অ্যাসিস্ট্যান্টকে বলছে, কি করা উচিত বলুন তো? তখন বলে, স্যার মানে হয়তো বা ভর্তি হতে পারছে না বলে এসব করছে। আসলে স্যার এটা নিয়ে কি অনেক দূর এগোনোটা দরকার আছে? আর তখন বলে, না না, ও ভর্তি হতে পারছে না দেখেই তো এসব করছে। আর মেয়েটার কথা শুনে তো বললো যে ওর কাছে নাকি প্রমাণ আছে, আর আমার মেয়েটাকে দেখে মনে হচ্ছে না যে ও মিথ্যে বলছে, ও যা বলছে সত্যিই বলছে। এরপর মন্ত্রীর অ্যাসিস্ট্যান্ট খুব ভয় পেয়ে যায়। আপনি এক কাজ করুন, ওই কলেজ সম্পর্কে খোঁজ নিন আর দেখুন সত্যি এমনটা হয়েছে কি। এরপর সেই অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে, আচ্ছা স্যার, আগে একটু দেখুন না ওদের সাথে কথা বলে যে সত্যি ওদের কাছে কোনো প্রমাণ আছে কি না, তারপর না অ্যাকশন নেওয়া যাবে। আর তখন সেই লোকটি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর এদিকে দেখা যাবে যে রেজিস্ট্রারও এই সমস্ত দেখার পর খুব বেশি ভয় পেয়ে যায়। আর তখন গুঞ্জার বাবার কাছে চলে আসে। এদিকে গুঞ্জার মা তাদেরকে চা দিতে থাকে। আর তখনই রেজিস্ট্রার বলতে থাকে যে আমার মনে হচ্ছে এই ব্যাপারটা অনেক দূর অবধি যাবে, ভয় করছে, এবার কিন্তু খুব বেশি ভয় করছে। আর তখনই গুঞ্জার বাবা বলে, না কিচ্ছু হবে না, আপনারা এত চিন্তা করবেন না তো। এদিকে গুঞ্জার মা বলছে, না না, আপনারা যে কাজটা করেছেন একদম অন্যায় করেছেন, এটা দূর অবধি যাবে এটাই তো স্বাভাবিক, তাই না? আমি জানি আমার স্বামী একজন অন্যায় করেছে, কিন্তু অন্যায়কে তো আর প্রশ্রয় দেওয়া যাবে না আমার স্বামী বলে। কিন্তু উনি যেটা অন্যায় করেছে, ওনার কথাতে আপনারা কাজ করে তার থেকেও বেশি অন্যায় করেছেন। এই কাজটা আপনারা একদম ঠিক করেননি, এর আগে আপনাদের ভাবা উচিত ছিল। আপনারা এত বড় কাজটা কেন করলেন মেয়েটার সাথে? এই সমস্ত বলতে লাগলে গুঞ্জার বাবা তখন বলে, তুমি চুপ করো তো। আর তখন বলে, আমাকে চুপ করালে তো কিছু হবে না, এবার তো তোমরা বুঝতে পারবে যে ময়না যা বলছে তা সবটা সত্যি, তোমাদের নামটাও উঠে আসবে। তিনি বললেন বলে আপনারা এত বড় কাজটা করে ফেললেন, একবার ভাবলেন না যে এর পরিণামটা কি হতে পারে? অবশ্য ভাববেন কি করে, নিউজে যা দেখছি আপনারা তো এর আগে আরো করেছেন। তবে দেখুন, অন্যায় কাজ করলে না তার পরিমাণ কখনো ভালো হয় না, শাস্তি কিন্তু পেতেই হবে। আর তখন বলে, তুমি কি এখানে জ্ঞান বিতরণ করতে এসেছো নাকি? আর তখন গুঞ্জার মা বলে, না, আমি জ্ঞান দিতে আসিনি, বলে বলে মুখ তো আমি ছড়াই না। আর তখন গুঞ্জার বাবা গুঞ্জার মাকে ধমক দেয়। এরপর গুঞ্জার মা বলতে থাকে, বেশ আমি চুপ করে থাকলাম, কিন্তু একটা কথা মাথায় রেখো, কালকে যদি ময়নার নামে মিছিল বের হয় তাহলে কিন্তু আমি ওদের সাথেই থাকবো। গুঞ্জার বাবা রেজিস্ট্রারদের বলছে চাটা খান। আর তখন বলে, থাক, কিছু ভালো লাগছে না। গুঞ্জার বাবা বলতে থাকে, এত টেনশন করছেন কেন? আমি শিওর যে ময়নার কাছে কোনো প্রমাণ নেই, যদি থাকতো না তাহলে আজকেই বলে দিত। এতটুকু ব্যাপার আপনার বুঝতে পারছেন? রেজিস্ট্রার তখন বলে, ও তো বললো ওর কাছে প্রমাণ আছে। আর তখন বলে, ও আসলে হুমকি দিয়েছে যাতে আপনার এই কাজটা করতে না পারে, আপনার ভয়ে ওকে ভর্তি করে নিন। আর তখনই রেজিস্ট্রার বলতে থাকে, সেটাই করব। আর তখন বলে, হ্যাঁ করুন, ব্যাপারটা তো এখন নিউজ হয়ে গেছে, এখন যদি আপনি ভর্তি করতে যান না তাহলে ব্যাপারটা কিন্তু অন্যরকম হবে, ওরা ভাববে যে হ্যাঁ সত্যি আপনি এই কাজটা করেছেন। এরপর এদিকে গুঞ্জার মা বলছে, হ্যাঁ আমিও বলছি কি আপনি এখনো সময় আছে, আপনারা ময়নার কাছে ক্ষমা চান, ময়নাকে সরি বলুন, দেখবেন ব্যাপারটা মিটে যাবে। আর তখনই গুঞ্জার বাবা বলছে, সরি বলবেন ওনারা? আর তখন গুঞ্জার মা বলে, হ্যাঁ পারলে তুমিও বলো, না হলে কিন্তু। আর তখন বলে, না হলে কি? গুঞ্জার বাবার কথা শুনে গুঞ্জার মা বলতে থাকে যে সরি তো ঠিকই চাইবে, কিন্তু তুমিও চাবে, তোমার মেয়েও চাইবে, কিন্তু কি প্রবলেমটা বলো তো? তখন না কেউ শোনার থাকবে। গুঞ্জার বাবা বলে, থামো তো তুমি। আর তখন রেজিস্ট্রার বলতে থাকে যে উনি কিন্তু একদম ভুল কিছু বলেননি, আমার মনে হচ্ছে সেটাই করলে ভালো হবে, আমি একবার ফোন করে কথা বলি। আর গুঞ্জার বাবা তখন বলে না। এরপর আরেকজন বলতে থাকে ওনার কথা আপনি শুনবেন না, আপনি বরং ফোনটা করুন। এই বললে রোদ্দুরের ফোনে তখন ফোন আসে, আর রোদ্দুরের সবাই মিলে এখানে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ফোনটা রিসিভ করে আর তখন বলতে থাকে, আমি কলেজের রেজিস্ট্রার বলছি, আসলে কথা ছিল ধানসিঁড়ির সাথে কথা ছিল। আর তখন বলে, না আপনি আমার সাথেই বলতে পারেন, আমি ধানসিঁড়ির হাজবেন্ড বলছি। এরপর বলতে থাকে যে আপনারা কাল সকালে না চলে আসুন, অ্যাডমিশন করিয়ে নিব, কোনো সমস্যা হবে না। তখন বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমি ময়নাকে জিজ্ঞেস করি। এরপর সবাইকে রোদ্দুর বলতে থাকে যে ওকে নাকি অ্যাডমিশন নিবে, ভর্তি হতে পারবে ময়না। এই কথাটা শুনে সবাই খুশি হয়ে যায়। আর তখন সবাই মিলে এই বিষয়টা নিয়ে হাসাহাসি করতে থাকে আর বলে, আমাদের ময়নার বুদ্ধিতে আজকে মোহর বিহাল সবাই মিলে ময়নাকে নিয়ে মজা করতে থাকে। এদিকে রোদ্দুরের বাবা, মেজুবাবু, গোলু সবাই খুশি হয়ে যায়। মেজুবাবু তখন বলতে থাকে, যাক বাবা সব ভালো যার শেষ ভালো তার। আর বলে, রোদ্দুর তুই বলে দে যে কালকে সকালেই তুই যাবি ময়নাকে নিয়ে অ্যাডমিশন করাতে। আর তখন বড়মা বলে ওঠে, না রোদ তুই আগে কিছু বলিস না, আগে ময়নার সিদ্ধান্তটা জেনে নে। আর তখন ময়না বলতে থাকে, হ্যাঁ আপনি দিন তো ফোনটা আমার কাছে দিন, আমি বরং একটু কথা কইয়া নেই। এই বলে রেজিস্ট্রারকে বলতে থাকে, হ্যাঁ বলুন। তারপরে দেখা যাবে এদিকে মেজমা বলতে থাকে যে ময়না অন্য কোনো কথা বলো না, বুঝতে পেরেছো? তুমি বরং সব কিছু যখন মিটেই গেছে সব কিছু বাদ দিয়ে ডাক্তারি পড়াতে মন দাও, তাতেই বরং ভালো হবে। আর তখন ময়না এদিকে সেই লোকটাকে বলতে থাকে যে হ্যাঁ বলুন। এরপর বলে যে আপনি আসলে কালকে সকালে চলে আসুন, হ্যাঁ অ্যাডমিশন নিয়ে নিব, আমাদের কোনো সমস্যা হবে না। তারপরে দেখা যাবে ময়না বলে, এখন আমি যেটা কমু আপনি ওইটা হোনেন। প্রথমে আমি ভাবছিলাম যে অন্যায়খানা শুধু আমার লগেই করছেন, কিন্তু না, আমি যা শুনতে পেলাম যে আপনি এই অন্যায়খানা আরও অনেকের সাথেই করছেন। আপনি আমারে ভর্তি কইরা সেই একটা পাপ থেকে তো মুক্তি পাইবেন, কিন্তু আরগুলা থেকে তো মুক্তি পাইবেন না। জুমা তখন বলে, ও বর্দি, ময়না এই সমস্ত কি বলছে? আর তখন বলে, বলতে দে, ও যা বলছে ভেবেচিন্তেই বলছে। আমি জানতাম ময়না এমন কিছুই বলবে, নিজের স্বার্থে যে ও নিজে একা গিয়ে ভর্তি হবে তা হতে পারে না, ময়না সবার কথাই ভাববে। তখন এদিকে রেজিস্ট্রার বলে, আমাদের ভুলটা তো আমরা বুঝতে পেরেছি, তাই তো ভর্তি করছি। দেখো আগেরগুলো তো হয়তো বা এত শুধরানোর সময় নেই, মানে হয়তো বা এখন সেই সময়টা নয়, এগুলো যা হবার তো হয়ে গেছে, এখন তোমারটা তুমি বরং এসে ভর্তি হয়ে যাও। তখন বলে, সেই কথাখানা আপনার আগেই বোঝা উচিত ছিল করণের আগে। আর তখন বলে, দেখেন ভর্তি তো আমি হমই, কিন্তু তবে আপনার মধ্যে নয়, অন্য কাউকে নিয়ে। এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে রোদ্দুরের বাবা বলতে থাকে যে কি বললো, আর তখন রেজিস্টার কোনো কথাই বলে না।
এদিকে গুঞ্জার বাবা তখন বলে, জানতাম আমি এমনটাই হবে। গুঞ্জার মা তখন বলে, আমিও জানতাম, আর ময়না যে ওই ধরনের মেয়ে নয় সেটা আমিও জানি। গুঞ্জার বাবা বলে, আচ্ছা তাহলে আপনারা তো চা খেলেন না, আসতে পারেন, আর নিশ্চিন্তে বাড়িতে যান, কোনো সমস্যা হবে না, উপর লেভেলের সাথে আমার যোগাযোগ আছে, আমি বলবো প্রয়োজনে। তারপর ওরা চলে যায়। রুদ্দুর বলতে থাকে, আচ্ছা ময়না তুমি যে বললে তোমার কাছে কি প্রমাণ আছে, বলো না কি প্রমাণ আছে। তারপরেই বলতে থাকে, সে আমি কোর্টেই বলবো, এখানে বলবো না। তারপরে দেখা যায় বড়মা বলতে থাকে, আচ্ছা তুই কাউকে বরং না বলবি, কিন্তু মেজো ঠাকুরপো ওকে তো বলতে পারিস, কারণ ও তো কোর্টের সব কিছু বোঝে, তো তোর প্রমাণটা সব কিছু ঠিকঠাক আছে কি না সেটা প্রেস করলে ঠিক হবে কি না সেটা তো অন্তত বুঝতে পারবে। কিন্তু ময়না কিছুতেই দেখাতে চায় না। এরপর সবাই মিলে কথা বলতে থাকে, আর তখন রোদ্দুরের ফোনে একটা কল আসে। কলটা একটা মেয়ে করেছে, আর সেই মেয়েটি বলতে থাকে যে আমি কি ধানসিঁড়ির সাথে কথা বলতে পারি? তখন বলে আমি তার হাজবেন্ড বলছি। এরপর বলে আসলে ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে আমার সাথেও 2-1 বছর আগে এমনটাই হয়েছে। তখন বলে আচ্ছা ঠিক আছে আপনি ধানসিঁড়িকেই বলুন। এরপর ময়নাকে বলে, আর ময়নাও তখন বলতে থাকে আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাকে যদি প্রয়োজন হয়, ধরেন আমি কোর্টে যদি এই কেসটা উঠাই, আর তখন কি আপনি আইতে পারবেন? এরপর বলে হ্যাঁ আইতে পারবো না কেন, অবশ্যই আসতে পারবো। এই বলে ফোনটা রেখে দেয়। আর যখন এটা নিয়ে সবাই মিলে কথা বলতে থাকে ঠিক তখনই রুদ্রের ফোনে আরেকটা ফোন আসে। ফোনটা করেছে শিক্ষামন্ত্রী, আর তখন শিক্ষামন্ত্রীর অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ফোন করালে এরপর রোদ্দুর অবাক হয়ে যায় আর বলতে থাকে যে কাল সকালের মধ্যে চলে যেতে তাদের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে গাড়ি পাঠাতে চায়। রোদ্দুর বলে না না আমরা ঠিক চলে যেতে পারবো, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর দেখা যাবে রাত হতেই রোদ্দুর ময়নাকে বারবার করে জিজ্ঞেস করতে থাকে কি প্রমাণ বলো না, আর তখন ময়না কিছুতেই বলতে চায় না। তারপরে দেখা যাবে রোদ্দুর রাগ করে শুয়ে পড়ে। এরপর ময়না গিয়ে বলে আচ্ছা উঠুন উঠুন এখানে বসুন। আর তখন বলে ও আচ্ছা বলবে তাহলে বলো না। এরপর বলে না বলবো না তো, আপনি কেন বুঝতেছেন না যে প্রমাণখানা আছে, আপনার চিন্তা করতে হইব না, আর প্রমাণটা আপনার কাছেই আছে। রোদ্দুর অবাক হয়ে যায়, বলে আমার কাছেই আছে? এরপর বলে হ্যাঁ আপনার কাছে আছে, খুব যত্নে আছে, ঠিক সময় মতো আপনি জানতে পারবেন। এরপর রোদ্দুর রাগ করে শুয়ে পড়ে, এদিকে ময়নাও শুয়ে পড়ে। এদিকে দেখা যাবে সকাল হতেই সেই শিক্ষামন্ত্রীর কাছে চলে এসেছে, আর তখন প্রমাণ দেখাতে পড়লে সেই ফাইলটা নিয়ে সমস্ত কিছু দেখায়, আর দেখালে লোকটা তখন অবাক হয়ে যায়। এরপর তার অ্যাসিস্ট্যান্টকেও দেখায়, আর তখন বলে এটা করলো ওরা, তোমাকে ভর্তি হতে দেয়নি, এটা মানলাম। আর তখন ময়না বলে আচ্ছা স্যার আপনি এটা দেখে বুঝতে পেরেছেন তো আমরা মিথ্যে বলছি না, আমরা যা বলছি সত্যি বলছি। আর তখন বলে হ্যাঁ কিন্তু তোমরা একটা কথা বলেছিলে, সে কথাটা হলো বলেছিলে যে ওরা নাকি টাকা নেয়, টাকা নিয়ে এই সমস্ত করে, সেটা কি প্রমাণ দিতে পারবে, দেখাতে পারবে? আর তখন ময়না বলে হ্যাঁ আমি দেখাতে পারবো, আপনি কি এখন দেখবেন? এরপর বলে না না এখন দেখবো না, যদি ধরো ওই কেসটা কোর্টেও উঠে তখন তোমাকে সেই প্রমাণটা প্রেস করতে হবে। আর তখন ময়না রাজি হয়ে যায়, তুমি প্রেস করতে পারবা তো? আর তখন বলে হ্যাঁ হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই।
এই বলে আর অনেক কথা বলে রোদ্দুর আর ময়না বাড়িতে চলে যায়। এদিকে সেই রেজিস্ট্রার গুঞ্জার বাবাকে ফোন করে বারবার করে একই কথা বলতে থাকে যে আমাদের ভয় করছে, আমরা ফেসে যাব, মনে হচ্ছে ফেসে যাব। এরপর দেখা যাবে গুঞ্জার বাবাকে এদিকে শিক্ষামন্ত্রীর অ্যাসিস্ট্যান্ট কল করে আর সমস্তটা জানায়। আসলে রেজিস্ট্রার সেই লোকটিও গুঞ্জার বাবাকে কল করে বলতে থাকে আমার হাত থেকে বাহিরে সব কিছু বাহিরে চলে গেছে, এখন আমার কিছু করা সম্ভব। গুঞ্জার বাবা ভয় পেয়ে শিক্ষামন্ত্রী তার অ্যাসিস্ট্যান্ট আর গুঞ্জার বাবাকে উচিত শিক্ষা দিয়ে দেয় ডাক দিয়ে। বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।